Good morning everyone, welcome back with a brand new blog. তো আজকে হলো গণেশ চতুর্থী, যেটা সবাই জানো। আজকে সাতই সেপ্টেম্বর। আর এই যে দেখতে পাচ্ছ আমার গণেশ ঠাকুরকে, আমি ভোর ভোর উঠে পড়েছিলাম। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। এই দেখতে পাচ্ছ আমি সাড়ে চারটার সময় আমার ঘুম ভেঙে গেছে। তো আমি উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে আমি এখানে গণেশ ঠাকুরকে গোছাতে বসে গেছি। আর এই দেখো মোটামুটি একটু জোগাড় যন্ত্রগুলো করে রাখছি, ঘর দোর পুছে টুছে ক্লিন করে। এখানে যেরকম গণেশের ধুতি, মিষ্টি, ডাব, তো এখানে সব ফুল মোজালি। আর এখানে হলো আমার ঠাকুর, যে ভীষণই সুন্দর দেখতে লাগছে, একদম হলুদে একদম ভরে উঠেছে চারিদিকটা। তো ডেকোরেশনটা কেমন হয়েছে একদম জানিও আমাকে। আর চলো তাহলে আজকের দিনটাকে শুরু করি। আজকে বেশ একটা ব্যস্ত দিন আর অনেক কিছু আছে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো আর একটু পরে আমি আর একবার স্নান করে আবার রান্নায় যাব। তো ততক্ষণ এই জায়গাটাকে একটু গুছিয়ে নিই, চলো। তো এই দেখো আমি কি সুন্দর করে সব সাজিয়ে ফেলেছি। এটা হলো আমার দুয়ার, আর একদম মেন ডোরের এটা ডেকোরেশন ফর গণেশ চতুর্থী। খুব সুন্দর লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই দেখো মোটামুটি আমার গোছগাছ হয়ে গেছে, এখন বাকি আছে হচ্ছে রান্না। আর এখানেও দেখতে পাচ্ছ আমার গণেশ বাবাজি একদম সুন্দর করে সেজে গেছে। তো গজানন একদম রাজার মতো বসে আছে এখানে। আর এখানে মোটামুটি যা যা জিনিস লাগে সেগুলো জোগাড় করে রেখেছি। এবার করব আমি রান্না বান্না। আর এই দেখো আমার মেন গেটটা, যেটা ভীষণই সুন্দর দেখতে লাগছে। আর এই হলো আকাশ। এখন বাজে প্রায় সোয়া ছটা। আমি এখন করবো কিচেন ক্লিন, আর তারপরে চান টান করে শুরু করবো রান্না।
দেখতে পাচ্ছ আমি চলে এসেছি চান টান করে একদম নতুন কাপড় জামা পরে। আর এখানে এখন গ্যাস ট্যাস আরেকবার ধরে ক্লিন করছি, পোছাপুছি করছি। এরপরে আমি শুরু করব রান্না। আমার বাজার পুরো রেডি আছে, এবার আমি বাজার সব নিয়ে আসবো। আর ঠাকুরের বাজার আমি সেই জন্মাষ্টমীর সময়তেই করে রেখেছিলাম, কিছু কিছু জিনিস তখনও আছে। আর একটু ট্র্যাডিশনাল ওয়েতে সেজেছি এখন সকালবেলা। আর যে শাড়িটা পরে আর কি একটু আরামে সব কাজকর্ম করতে পারবো, কটনের শাড়ি। আর এই দেখো এখানে আমি খিচুড়ি বসিয়ে ফেলেছি, ডাল ভাজা শুরু করে দিয়েছি। তো আজকে খুবই সিম্পল মেনু আমি রেখেছি ভোগে, যেমন কি খিচুড়ি আছে, লাবড়া আছে, পাঁচ রকম ভাজা, সিমাইয়ের পায়েস আর হলো লুচি। বাঙালিদের লুচি ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, তো লুচিও আছে। তো এখানে আমার অলরেডি খিচুড়ি একদিকে মোটামুটি কমপ্লিট। খিচুড়িটা করতে অবশ্যই একটু সময় লাগে, কারণ চালের ব্যাপার তো, সেদ্ধ হতে সময় লাগে ভালো করে। তো যাই হোক খিচুড়ি হয়ে গেছে। তো আর এদিকে লাবড়াটাও মোটামুটি রেডি, দেখতে পাচ্ছ সবকিছু সেদ্ধ হচ্ছে, নানা রকম সবজি দিয়ে করেছি। এবার খিচুড়ি হয়ে যাওয়ার পরে আমি সেই দিকে বসিয়ে ফেললাম সব নানা রকম ভাজা, তো পাঁচ রকমের ভাজা হচ্ছে। আর এদিকে যখন পুরুত মশাইয়ের কোনো পাত্তা নেই, তো ফোন টোন করলাম। ফোন করার পরে তিনবারে ফোন তোলার পরে উনি বললেন যে উনি নাকি আসছেন না। এই শুনে তো আমার মাথাটা গেছে খারাপ হয়ে, উনি আসছেন না মানে তাহলে কি করে পুজোটা হবে? তো তারপর উনি জানালেন ওনার কে চেনাশোনা আছে, উনি তাকে পাঠাবেন, তিনি আমার কাছাকাছি বর্তুরেই রয়েছেন, তো সে নাকি আসবে। সে এখন পুজো করছে, সে ফোন তুলছে না। তো এইসব দিক দিয়ে মাথাটা সত্যি একটু খারাপ হয়ে গেছিল। কিন্তু যাই হোক মোটামুটি একটা টাইম করে উনি এসছেন, যাই হোক তাও দেড় ঘন্টা লেট। তো এদিকে উনি এখন এসে গেছেন। তো চলো তাহলে এখন পুজোটাকে দেখি, এনজয় করি।
ওম পাদপুষ্পে পরমং পদং সদা পশ্যন্তি ওম গং গণেশায় নমঃ। ওম গণেশ গস ঋষয়ে নমঃ। ওম নিদ চ গায়ত্রী ছন্দস্যে নমঃ। ওম গণেশ দেবতায় নমঃ। ওম জ্ঞাং গিং বীজায় নমঃ। ওম গণপতি সুতায় নমঃ। নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শনিশ্চরাগ্রহায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম রাহবে গ্রহায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কেতব গ্রহায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ইন্দ্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম অগ্নায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ওম সংস ন বর্ণম পারে চ মায়পদে সুদুর্লভম। ওম কর্ণধারা রূপঞ্চম ভক্তানো গ্রহকারম বরং বরেণ্য বরদং বরদম পীরচম। ওম সিদ্ধিং সিদ্ধরূপ পঞ্চ সিদ্ধিং সিদ্ধ সাধনম। ওম ধর্মার্থিরক্তং গায়চ্চ দানেচ্চ। ওম ধর্মিকম ধর্মরূপ ধর্মযজ্ঞং ধর্মধর্মং ফলপ্রদানম বীজং সংসার।
তো দেখতেই পেলে কি সুন্দর পুজো সম্পন্ন হলো। আর এখন গজানন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে, আর আমরাও একটু ঘরদোরগুলো একটু ঠিকঠাক করে ফেললাম, প্রসাদ টসাদগুলো সব তুলে ফেলেছি, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবং আমি কয়েকজন আমার বান্ধবীদেরও ডেকেছি যাতে আমার গজাননকে তারা দেখতে আসে, তারাও এসছে এবং খুব ভালো লাগলো তারা আসাতে। আর এখন আমি যাব হচ্ছে আমাদের সোসাইটির গণপতিকে দেখতে। আমাদের সোসাইটিতেও একটা খুব সুন্দর গজানন হয়েছে, তো চলো তোমাদেরকেও দেখাই। অভিসরাকে নিয়ে এখন আমি একটু দর্শন করতে যাচ্ছি। তো এই হলো আমাদের সোসাইটির পুজো এবং খুব সুন্দর করে পুজো হয়েছে। এখানেও গণপতি খুব সুন্দর দেখতে লাগছে, আর ডেকোরেশনটাও খুব অসাধারণ করেছে সবাই, তো খুবই ভালো লাগছে। তো এখানেও সকালবেলাতে পুজো ছিল, তো সকালে যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম ঘরের পুজোর জন্য, আসা হয়নি, এই জন্য আমি এখন এলাম, খুব ভালো লাগলো।
আজকে হলো রবিবার সকাল, আর এখন দেখতে পাচ্ছ আমি গজাননের আরতি করছি এবং গজাননকে মিষ্টি খাইয়ে অনেক ভালোবাসা দিয়ে এবছরে বিসর্জনের জন্য বেরোবো। এবং এবারের পুজোটা সত্যি খুব ভালো গেল এবং আমাদের গণেশ ঠাকুর, আমার গণেশ ঠাকুরকে এত পছন্দ হয়েছে যে কি বলবো, এবারে খুব সুন্দর সাজানো হয়েছিল, খুব ভালো গেল, খুব ইমোশনাল লাগে আসলে। যতদিন গণেশ ঠাকুর থাকে ততদিন মনে হয় ঘরেতে একটা কোনো বাচ্চা শিশু রয়েছে এবং তাকে সেই সেভাবেই আমরা যত্ন নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, কিছু করার নেই, এটাই নিয়ম। যেরকম দুর্গা ঠাকুরও যখন চার দিনের পরে চলে যায় দশমীর দিন, তখন খুব মনটা খারাপ লাগে, ঠিক এরকমই লাগছে আজকেও সকালটা। অবিশ্বরা তো সকাল থেকে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো কিছু বলার নেই, শিশু বাচ্চাদের মন। তো চলো তাহলে, আগলে সাল ফির সে আনা গণপতি বাপ্পা মোরিয়া, একদম মন খুলে আনন্দে মন প্রাণ দিয়ে ভালোবেসে আবার যেন সামনের বছর আবার গণপতিকে ভালোই ভালো আনি এবং সুন্দর করে পুজো করি। আসছে বছর আবার হবে একদম।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা সতী পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা সতী পার্বতী পিতা মহাদেবা।
চলো।
ওয়াও, বলো গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
মরিয়া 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 হয়েছে, চলো
ওকে, হ্যাপি? চলো আবার নেক্সট ইয়ার আসছে বছর আবার হবে, আবার হবে, আবার হবে।
আসছে বছর, আসছে বছর। বেবি আদর করে দাও,
ওকে,
চলো।
আবার আসবে, নেক্সট ইয়ার আসবে, কাঁদবে না। ওকে, হ্যাঁ,
এই দেখ
গণপতি বাপ্পা
মরিয়া, বলো মঙ্গলমূর্তি। অবিশ্বরার খুব দুঃখ হচ্ছে, কাঁদছে অবিশ্বরা, অবিশ্বরা খুব কাঁদছে।
আবার আসবে তো নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার আবার আসবে, নেক্সট ইয়ার আগেন, নেক্সট ইয়ার ফির সে আয়েগা, আবার হবে।
কাঁদে না, কাঁদে না, আসছে বছর। এই যে মা দুর্গাও তো চলে যায় বল, আবার তো আসে এক বছর পরে।
তো বাড়ির খুবই সামনেই একটা জায়গাতে আমরা গণেশজির বিসর্জন করলাম এবং আজকের ব্লগটাকেও আমি আজকে এখানেই এন্ড করছি। তো আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। দেখতে থেকো মাইন্ড বাটার। কেমন লাগলো এবছরের গণেশ পুজো জানিও আমাকে। টাটা।